এক যুবতীকে মেরে ফেলার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার আন্ডিরন বাবুপাড়ায় পরিবার সূত্রে জানা যায় মৃত টুস্কি মণ্ডল পাশের হালদারপাড়ার ভাস্কর হালদারের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল প্রায় দেড় বছর ধরে আজ বুধবার বাড়িতে কেউ না থাকায় অবস্থায় ভাস্কর হালদার তাদের বাড়িতে আসে এবং টুস্কি মন্ডলকে গলা চেপে মেরে দেয় বলে অভিযোগ উঠে স্থানীয় লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এবং বেলডাঙ্গা থানায় খবর দেওয়া হলে পুলিশ গিয়ে মৃতদেহ নিয়ে আসে এরপর ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে বাড়িতে কেউ ছিল না মা গিয়েছিল কীর্তনে আমি ক্যাটারিং গিয়েছিলাম তো মা বাড়ি এসে দেখছে যে একটা হাত একটা ট্যাঙ্ক নিচের দিকে দিয়ে পড়ে আছে যে পাড়ার লোককে যখন ডাকে তখন কোথায় পড়ে আছে ওই ঘরে বেতে চৌকিতে করেছিল কে বোন তারপরে ওই থানাতে ফোন করা হলো যে এখন হসপিটালে নিয়ে আসা হয়েছে মানে কে মানে কি হয়েছে মনে হচ্ছে তোমার কি মনে হচ্ছে মনে হচ্ছে যে একটা ছেলের সঙ্গে ভালোবাসতো কিন্তু সেই ছেলেটা আমাদের বাড়িতে এসেছিল কেউ ছিল না পাড়ার লোকে দেখেছে যে ছেলেটা বাইকটা স্টার্ট নাই নেয়নি ঠেল ঠেলতে নিয়ে গিয়েছে

বাড়িতে সেরকম আসা যাওয়া আমার জানা নেই করতো নাকি এরকম মনে হচ্ছে কেন ওই মেরেছে কারণ আমরা বাড়িতে গিয়ে ছিলাম না পাড়ার লোকে দেখেছে যে ওই ছেলেটা আমাদের বাড়ি থেকে বেরিয়ে গায়ে ঠেলতে ঠেলতে নিয়ে গেছে এর আগে কি আসতো ছেলেটা ছেলেটা আসা যাওয়া করতো বাড়িতে কি নাম বোনের বোনের নাম হচ্ছে টুস্কি মণ্ডল বয়স কত বয়স একুশ প্লাস একুশ প্লাস তোমার নাম কি আমার নাম দীপ মণ্ডল কোথায় বাড়িটা কোথায় আন্ডিরন বাজারপাড়া বাউপাড়া বিরো রিপোর্ট Ketien, Pantigram News.